হরে কৃষ্ণ শ্রোতা বন্ধুগণ জানা অজানা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম বন্ধুগণ আজকে এই এপিসোডে আপনাদের জন্য এনেছি একটি গুরুত্বপূর্ণ বিষয় সেটি হলো বেদ অনুযায়ী কেন গুরুদীক্ষা গুরুত্বপূর্ণ বন্ধুগণ সংস্কৃতে গুরু মানে শিক্ষক যে কোনো শিক্ষক তাতে তা আধ্যাত্মিক হোক বা ধর্মনিরপেক্ষ একজন গুরু হিন্দু ধর্মে একজন গুরু হলেন এমন একজন যিনি আধ্যাত্মিকতা শেখান আপনাকে আধ্যাত্মিক পথে সূচনা করেন বা আপনাকে আধ্যাত্মিক অনুসন্ধানে সহায়তা করেন আচার্যরা ব্যাপক স্বাস্থ্য জ্ঞান সহ গুরু এবার প্রশ্ন হলো গুরু দীক্ষা কি গুরুত্বপূর্ণ এর উত্তর হলো আধ্যাত্মিক শিক্ষকরা বিশ্বাস করেন যে মানুষের জন্ম অনন্য এবং এর লক্ষ্য ঈশ্বরকে প্রাপ্ত করা বা নিজের আত্মাকে উপলব্ধি করা যা একই হিন্দু ধর্ম আধ্যাত্মিক জ্ঞান এবং অভিজ্ঞতার জন্য একজন শিক্ষকের উপর জোর দেয় সৎগুরু পরমগুরু আধ্যাত্মিকভাবে পার্থিব জ্ঞান কম তবে অধ্যাপকদের অবশ্যই শিক্ষার্থীদের এটি বুঝতে সহায়তা করতে হবে জীবনের উদ্দেশ্য চূড়ান্ত আধ্যাত্মিক উপলব্ধি করার জন্য প্রয়োজনীয় আধ্যাত্মিক গুরুদের প্রয়োজন একজন মহান গুরু হবেন একজন ঐশ্বরিক বা উপলব্ধি সত্তা যিনি অভিজ্ঞতার মাধ্যমে জানেন একজন সৎগুরু হল ভৌতিক মূর্তিতে ভগবান বা আধ্যাত্মিক বোধের উচ্চ স্তরের একজন মানুষ যিনি তার অনুগত্যকারী আন্তরিক অন্বেষণকারীদের কাছে তার জ্ঞানের সাথে যোগাযোগ করার ঐশ্বরিক শক্তি প্রাপ্ত করেছেন সৎগুরু হলেন অবতার এবং তার নিকটতম অনুসারীরা যারা সম্পূর্ণরূপে তার শিক্ষা গ্রহণ করে এবং সেগুলি প্রেরণ করার ক্ষমতাপ্রাপ্ত হয় এর মানে এই নয় যে সদ্গুরুরা সবচেয়ে বা সব সময় অবতার নিয়ে আসেন হিন্দু ধর্ম স্বীকার করে যে চূড়ান্ত লক্ষ্যে পৌঁছাতে অনেক জন্ম নিতে পারে হিন্দু আধ্যাত্মিক জ্ঞানের সর্বশ্রেষ্ঠ গ্রন্থগুলির মধ্যে একটি হল ভগবত গীতা এটি ঘোষণা করে স্বীকার করে যে হাজারের মধ্যে একজনই চূড়ান্তের সন্ধান করে এবং কেবলমাত্র কয়েকজনই তা অর্জন করতে পারে এটি আরও পরামর্শ দেয় যে সদগুরুরা সবসময় অ্যাক্সেসযোগ্য নাও হতে পারে হিন্দু ধর্মে উপাসনার জন্য অনেক দেবতা রয়েছে হিন্দু ধর্মে পারিবারিক গুরু হল একটি গুরু খুঁজতে শুরু করার জন্য আদর্শ জায়গা একজন পারিবারিক গুরু সাধারণত একজন সন্ন্যাসী যিনি একজন সদ্গুরু বা অতীতের একজন বিখ্যাত আধ্যাত্মিক গুরুর মাস্টার শিষ্য ঐতিহ্য থেকে এসেছেন এই গুরুরা তাদের ঈশ্বর ও দর্শন জানেন। তারা অনুসন্ধানকারীকে তাদের সম্প্রদায়ের ব্যক্তিগত ঈশ্বর এবং ধর্মীয় অনুশীলনের উপাসনা করতে শেখায় হিন্দুরা মেজাজ রুচি এবং প্রবণতার উপর ভিত্তি করে তাদের গুরু বেছে নিতে পারে হিন্দু ধর্ম একজন আন্তরিক অন্বেষককে তার অগ্রগতির উপর ভিত্তি করে একাধিক গুরুর কাছ থেকে উচ্চ নির্দেশিকা পেতে অনুমতি দেয় যাই হোক অহংকার বোধের কারণে একের পর এক গুরুকে অনুসরণ করা উচিত নয় যা শৃঙ্খলাকে অস্বীকার পণ্ডিতদের মতে গুরু শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ এক পক্ষ আস্থা রাখছে এবং এক গুরুর কাছে আত্মসমর্পণ করছে এবং উন্নতি করছে আবার আরেকটি পক্ষ বা দিক হল একজন গুরুকে প্রশ্ন করা এবং পরীক্ষা করা তার কাছে আত্মসমর্পণ করা এবং গুরুকে তাকে প্রত্যাখ্যান বা গ্রহণ করার অনুমতি দেয়া হিন্দুরা উভয় নেয় যাই হোক যদি ছাত্রের ভাগ্য খুঁজে বের করা বা তার কাছে আত্মসমর্পণ করা তাহলে তিনি শিক্ষার্থীকে তার জন্য সর্বোত্তম ব্যক্তিগত দেবতা এবং আদর্শের স্কুলের দিকে পরিচালিত করবেন এরপরে ছাত্রকে অবশ্যই তার গুরুর প্রতি তার অহং ত্যাগ করতে হবে এবং বিশ্বস্ত মনোযোগী এবং প্রতিশ্রুতিবদ্ধ থাকতে হবে গুরু শিষ্য সম্পর্কের জন্য গুরু দীক্ষা অত্যন্ত প্রয়োজনীয় গুরু সাধারণত দীক্ষা করার জন্য একটি মন্ত্র দেন গুরুরা সম্প্রদায় নির্দিষ্ট মন্ত্র প্রদান করেন ভগবান শিব ভক্তরা সাধারণত একটি মন্ত্র পাঠ করেন তেমনি বিষ্ণু উপাসকরাও সাধারণত নারায়ণ মন্ত্র বা কৃষ্ণ মন্ত্র বা রাম মন্ত্র পান যদিও আমরা ঔং নম শিবায় এবং ওং নম ভগবতে বাসুদেবায় মতো মন্ত্র জানি গুরুরা সাধারণত একান্তে মন্ত্র শেখান শিষ্যদের অবশ্যই তাদের মন্ত্রগুলি গোপন রাখতে হবে মন্ত্র সময় কিছু প্রাণ শক্তি প্রেরণ করে দুধে বাটার মিল্ক দিলে দই তৈরি হয় শিষ্যের মন্ত্র জপ হল দই থেকে মাখন বানানো অর্থাৎ ঈশ্বরকে উপলব্ধি করা গুরুরা শিষ্যদের মধ্যে মন্ত্র লাগান শিষ্যকে অবশ্যই একটি চারা হিসাবে গড়ে তুলতে হবে হবে জল দিতে এবং ফল না পর্যন্ত এটিকে রক্ষা করতে হবে শিষ্যকে অবশ্যই উৎসর্গের সাথে মন্ত্রটি পাঠ করতে হবে গুরুর অনুশাসনগুলি অনুসরণ করতে হবে মন্ত্রের ঈশ্বরের দিক এ মনোনিবেশ করতে হবে এবং আধ্যাত্মিক আশীর্বাদ পেতে হবে সদগুরুরা বিভিন্ন ব্যক্তির আধ্যাত্মিক ক্ষমতা রুচি এবং ক্ষমতা মূল্যায়ন করতে পারেন এবং তাদের সঠিক দীক্ষা দিতে পারেন একজন সদগুরু একজন শিষ্যকে হাতের স্পর্শ অর্থাৎ হস্ত দীক্ষা একটি স্বপ্ন অর্থাৎ স্বপ্ন দীক্ষা চোখে মুখে যোগাযোগ অর্থাৎ নয়না দীক্ষা এবং আলিঙ্গন অর্থাৎ আলিঙ্গনা দীক্ষা দিয়ে পরিচয় করিয়ে দিতে পারেন একজন সদ্গুরু শিষ্যের প্রিয় ভগবানের রূপ বেছে নিতে পারেন এবং তাকে এই মন্ত্রের সাথে পরিচয় করিয়ে দিতে পারেন তিনি স্ব অনুসন্ধানে বা ঈশ্বরের ভক্তিতে একজন দক্ষ ছাত্র শুরু করতে পারেন একজন আন্তরিক অন্বেষণকারী ঈশ্বর আত্মা বা ব্রহ্মকে উপলব্ধি করার জন্য ধর্ম অনুশীলন করে যিনি সকলের হৃদয়ে আছেন হিন্দু ধর্মের জ্ঞানমার্গ এর মধ্যে থেকে প্রত্যেকেরই ঈশ্বর এবং গুরুর সেই পর্দাগুলি সরিয়ে দেন যা কাউকে শরীর মন বুদ্ধি ইত্যাদির সাথে মিথ্যাভাবে সংযুক্ত করে এবং একজনকে উপলব্ধি করে তুমিই সেই অর্থাৎ যাকে বলা হয় তত্ত্বমসি গুরুর সাথে দেখা করা নিয়মিত পাঠ গ্রহণ করা এবং সন্দেহের সমাধান করা সবার পক্ষে সম্ভব নয় একজন প্রবল শিষ্য যিনি একজন গুরু অথবা সদ্গুরু থেকে আলাদা থাকেন তিনি তার অধ্যবসায় এবং আন্তরিক আন্তরিকতার উপর নির্ভর করে তার অন্তরের অন্তর অথবা উপবিবেক থেকে আধ্যাত্মিক পরামর্শ এবং কোর্স সংশোধন পান অভ্যন্তরীণ গুরু অর্থাৎ গুরু নির্দেশিকা প্রদান করে অভ্যন্তরীণ গুরু শিষ্যের বাইরে ঝুঁকে থাকা চিন্তাগুলিকে ভিতরে টেনে আনেন যেখানে বাহ্যিক গুরু তাদের ভিতরের দিকে ঠেলে দেয় তাহলে বন্ধুগণ আজকের এই এপিসোড আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টস করে জানাবেন ভালো লাগলে ভিডিওটির একটি লাইক দিতে ভুলবেন না এবং যদি দীক্ষার বিষয়ে কিছু জানা থাকে বা জানতে ইচ্ছা হয় তাহলে বন্ধুবান্ধবদের এই ভিডিওটা শেয়ার করে তাদের ইনফর্ম করবেন আজকের এপিসোড এখানেই শেষ করছি জয় হিন্দ জয় ভারত